east bengal কিন্তু এই মুহূর্তে ডিল ডান করে ফেললো রাইট উইঙ্গার নিনথই মিতেইয়ের সঙ্গে। চেন্নাইন এফসির ফুটবলার নিনথই মিতেই প্রায় ডিল ডান হয়ে গেছে ইস্টবেঙ্গলের জন্য। জাস্ট কিছুটা সময়ের অপেক্ষা, তারপরে কিন্তু এই ডিলটা ফুললি ডান হয়ে যাবে। হয়তো যখন ভিডিও পাবলিশ হবে তার পরবর্তীতেই বা আজকের মধ্যে এই ডিলটা ডান হয়ে যেতে চলেছে এবং সম্ভবত 3 ইয়ার্সের কন্ট্রাক্ট নিনথই মিতেইয়ের সঙ্গে হচ্ছে ইস্টবেঙ্গলের। লং ডিল, এটা ইস্টবেঙ্গলের জন্য কিন্তু খুব ভালো। অন্যদিকে দাঁড়িয়ে এই নিনথই মিতেই কিন্তু 18টা অ্যাপিয়ারেন্স আছে চেন্নাইন এফসির হয়ে এবং দুটো গোল একটা অ্যাসিস্ট আছে। AIFA elite, Indian Arrows, North East United, Chennaiyin FC, experience কিন্তু প্রচুর রয়েছে নিনথই মিতের। অন্যদিকে নাওরেম মহেশ সিং, নন্দা কুমার, সায়ন, কিছুটা সময় বিষ্ণু এই রাইট উইংটা বিভিন্ন সময় অপারেট করেছে। তবে এদের কাছে কিন্তু তাদের নিজস্ব উইংয়ে খেলার যে অপশানটা সেটা প্রচণ্ড পরিমাণে কমে যাচ্ছিল, বিশেষ করে নান্দা কুমারের। এবং এখান থেকে কিন্তু এই সাইনিংটার ক্ষেত্রে কার্লোস কুয়াদ্রাতের হাতে অপশান বাড়লো, সাবস্টিটিউট বেঞ্চ স্ট্রং হলো রাইট উইংয়ের ক্ষেত্রে এবং যথেষ্ট পরিমাণে কার্লোস কুয়াদ্রাত কিন্তু অল্টার করতে পারবে যে নিনথই মিতেই লেফট উইংয়েও খেলতে পারে। যখন নিনথই মিতেইকেও কিছু সময় ঠেলে দিল, আমরা বিভিন্ন সময় দেখেছি যে প্রচণ্ড পরিমাণে সুইচ করতে নাওরেম মহেশ সিং, নন্দা কুমার, সায়ন, বিষ্ণু এদের মধ্যে প্রচণ্ড পরিমাণে সুইচ করে দুটো উইং দিয়ে অপারেট করতে নাওরেম মহেশ সিং বিভিন্ন সময় মাঝ মাঠ থেকে, লাস্ট সিজনে আমরা যেটা দেখেছি যে প্রচণ্ড পরিমাণে মাঝ মাঠ থেকে অপারেট করছে, তার আগে সিজনে পুরো লেফট উইং থেকে অপারেট করছে স্টিফেন কনস্টান্টাইনের সময়। কিন্তু নাওরেম মহেশ সিং মাঝ মাঠে আসতে মাঝ মাঠটা কিন্তু অনেক বেশি শক্তিশালী হয়েছে। তবে এইখানে একটা অ্যাটাকিং মিডিও পজিশনের দেশীয় ফুটবলারের দরকার, কারণ সৌভিক চক্রবর্তী ভালো পারফরমেন্স দিয়েছে no doubt, but defensive minded footballer বা ডিফেন্সিভ কোয়ালিটির ফুটবলার সল ক্রেসপো না থাকলে কিন্তু ইস্টবেঙ্গলের অ্যাটাকে যথেষ্ট প্রবলেম হচ্ছিল। এবার সল ক্রেসপো থাকলেও একটা বিদেশি যদি ওখানে যদি একটা দেশীয় প্লেয়ার ঢোকানো যায় তাহলে একটা বিদেশি অপশান কার্লোস কুয়াদ্রাতের হাতে বেড়ে যায়। সেখানে ইস্টবেঙ্গল নজর রেখেছে, জাস্ট কথাবার্তা বলেছে, এরকম ইনিশিয়াল লেভেলও নয়, জাস্ট কথাবার্তা বলেছে প্রিন্স রেবেলোর সঙ্গে। প্রিন্স রেবেলো কিন্তু ওড়িশা এফসির ফুটবলার, এই ফুটবলারের সঙ্গে অ্যাটাকিং মিডিও পজিশনের ফুটবলার জাস্ট কথাবার্তা বলেছে, বাট এই পজিশনে বেশ কিছু ফুটবলারের সঙ্গে কিন্তু ইস্টবেঙ্গল কথা বলেছে, যার মধ্যে প্রিন্স রেবেলো অন্যতম একজন। তো এই বলছি না যে প্রিন্স রেবেলো সাইনিংটা ইস্টবেঙ্গলের জন্য হচ্ছে বা খুব অ্যাডভান্স টক হচ্ছে, জাস্ট কথাবার্তা বা ইনকোয়ারি হয়েছে এইটুকুই।
এবার চলে আসা যাক আরও একটা ডিল, 23 বছর বয়সী হরমিপাম রুইভা। 23 বছর বয়সী হরমিপাম রুইভা কেরালার সাথে 2027 অবধি ডিল আছে। সেন্টার ব্যাক পজিশনের ফুটবলার। এবার এই ফুটবলারটা ইস্ট বেঙ্গলের দরকার, কারণ চুংনুঙ্গার পারফরমেন্স গত সিজনে একেবারেই ডাল গেছে। এই চুংনুঙ্গা প্রচণ্ড পরিমাণে অ্যাগ্রেসিভ না ভাই, যা বডি আছে, যা ফিজিক্স আছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু এরকম টাইপের ডিফেন্ডার যে কোনো দলে একটা প্লাস পয়েন্ট। বাট সেখানে দাঁড়িয়ে চুংনুঙ্গার ভাই গায়ে গতরে ফুটবলটা একটা ডিফেন্ডারের যেটা থেকে থাকে সেটা কিন্তু নেই। তো সেখানে হরমিপাম রুইভা একটা ভালো ইনক্লুশন হতে পারে ইস্ট বেঙ্গলের জন্য। বাট এখানে অনেক বড় বাধা আছে। প্রথম বড় বাধা, কেরালা ব্লাস্টার্সের সাথে 2027 অবধি চুক্তি আছে, তারপর উড়িষ্যা এফসি এবং মুম্বাই সিটি এফসি এই ডিলটাই কিন্তু ঢুকে রয়েছে। দেখা যাক আগামী দিনে এই ডিলটা কোন দিকে কত দূর যেতে চলেছে। অন্যদিকে দাঁড়িয়ে আরও একটা ডিল, গুরকিরাত সিং। গুরকিরাত সিংকে অনেক দিন ধরে ইস্ট বেঙ্গল নিজেদের দলে নিতে চেয়েছিল। সেন্টার ফরওয়ার্ড প্রচণ্ড ভালো এবং লেফট উইঙ্গার প্রচণ্ড ভালো, তবে সেন্টার ফরওয়ার্ডই তাকে বেশি খেলানো হয়। এই গুরকিরাত সিংকে কিন্তু আমরা লাস্ট ম্যাচ যেটা এফসি গোয়ার এগেনস্টে 3-2-এ জিততে দেখলাম, লাস্ট 6 মিনিটে 3 গোল করলো মুম্বাই সিটি এফসি। সেখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। গুরকিরাত নামার পরে কিন্তু অনেক বেশি অ্যাটাকিং মোডে ঢুকেছে কিন্তু মুম্বাই, এবং ফিনিশটাও তাদেরও এসছে কিন্তু যথেষ্ট ভালো। অন্যদিকে দাঁড়িয়ে লুনা, কেরালা ব্লাস্টার্সের ফুটবলার লুনা অ্যাটাকিং মিডফিল্ডার, তাকে অফার করে রেখেছে এফসি গোয়া। এবং এফসি গোয়ার কোচ মানোলো মার্কুয়েস, যেটা বলছিলাম, কেরালা ব্লাস্টার্স তাদের কোচ ইভান ভুকোমানোভিককে ছেড়ে দিয়েছে এবং তাদের নজরে রয়েছে আইএসএল সেমিফাইনালিস্ট একজন কোচ, এবং সেটা এফসি গোয়ার কোচ মোনালো মার্কুয়েস। এই মুহূর্তে তারা কিন্তু অফার করেছে মানোলো মার্কুয়েসকে। হতে পারে এই ডিলটা ভেতরে ভেতরে ডানও হয়ে গেছে, কারণ আমরা দেখেছি নোয়া সাদোইকে চলে যেতে কেরালা ব্লাস্টার্সে। অন্যদিকে কি ইভান ভুকোমানোভিক আসবে এফসি গোয়ায়, এরকমও কি একটা চান্সেস আছে, কারণ লুনাকেও অফার করে রেখেছে কিন্তু গোয়া। তো দেখা যাক এই ডিলগুলো কত দূর যায়, কোন দিকে যায়। অন্যদিকে দাঁড়িয়ে আশুতোষ মেহতা ব্যান ছিল ডোপিংয়ের জন্য, আবারও কিন্তু ফিরে এসছে ইন্ডিয়ান ফুটবল সার্কিটে। দেখা যাক আশুতোষ মেহতার মতো ব্যাককে বা সেন্টার ব্যাক পজিশনও খেলতে পারে এবং রাইট ব্যাক পজিশনের জন্য যথেষ্ট ভালো একটা অপশান। আশুতোষ মেহতাকেও কেউ সাইন করানোর জন্য এগোয় কিনা। এই ভিডিওটা এতটাই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও, এবং যে প্ল্যাটফর্ম থেকে দেখছো, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করো, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করো। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।